আমরা যারা পাক করতে জানি না, তারা বিদেশ গেলে খুবই অশান্তিতে ভুগতে হয়। তাই আজকে নতুনদেরকে শিখাবো কীভাবে আপনি রান্না বান্না করবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ নতুনদের জন্য। ভিডিওটি সময় থাকলে দেখেন, উপকৃত হবেন। আমরা এখন পেঁয়াজ কাটতেছি, একটু আলুর ভর্তা বানাবো। আলু নামে নিলাম, কড়াইতে একটু তেল দিলাম। এবার আমরা মাঝখান দিয়ে করলা এবং আলু কুচি কুচি করে নিয়েছি, এগুলো আজকে ভাজি করব। দেখুন, আলু কুচি, করলা কুচি আমরা কড়াইতে দিলাম এবং স্বাদ মতো লবণ, পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। তেল কিন্তু এখনো দেইনি বন্ধুরা, একটু পরে তেল দিয়ে দিব। একটু সিদ্ধ হলে তাহলে আমাদের তেলটা একটু কম লাগবে। এখন একটু তেল দিয়ে নিতেছি, আধা সিদ্ধ হয়ে গেছে, তেলটা দিতেছি। আপনারা ঠিক এইভাবে তেলটা দিয়ে দিবেন। আধা সিদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দেই, তারপরে ঢাকনাটা দিয়ে দিব। বন্ধুরা, এইভাবে পাক করলে আপনাদের খরচ খুবই কম হবে। এখন রান্না করা শেষ হয়ে গেছে। এই যে দেখেন, অসাধারণ সুন্দর একটি কালার এসেছে। এখন নামিয়ে নিলাম। দেখেন, খেতে খুব মজা বন্ধুরা, দেখুন অসাধারণ হয়েছে। আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, আরো ভালো ভালো ভিডিও দেবেন ইনশাল্লাহ।